রংপুরে খেলা দেখার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম। হওয়ার পথেই রাস্তার মাঝখানে খুব বৃষ্টি, বৃষ্টির কারণে যাইতেই পারছিলাম না।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন রংপুর খেলা দেখতে যাওয়ার পথে বৃষ্টির কারণে আমরা একটা বাংলু বাড়িতে আটকা পড়ে গেছি।
বাড়িটা দেখাও, বাড়িটা দেখাও।
রংপুরে এসে দেখি কোনো বৃষ্টি নেই, আকাশ একদম ফাঁকা, আকাশে কোনো ধরনের মেঘও নেই। এবার অটোওয়ালা মামাকে ডাক দিলাম, ডাক দিয়ে স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় 1 ঘন্টা গাড়িতে থাকার পরে অবশেষে স্টেডিয়ামের দেখা পেয়ে মনে কি একটা আনন্দ এলো যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর একটু সামনে এসে দেখি গঙ্গাচড়ারা ব্যান্ড পার্টি সহ এসেছে, মনে হচ্ছে তারা আজ বিজয় ছিনিয়েই নিয়ে যাবে। স্টেডিয়ামের বাইরে থেকেই মনে হচ্ছে স্টেডিয়ামের ভেতরে সব জায়গা ব্লক হয়ে গেছে, যেভাবে লোকেরা উপরে উপরে বসে আছে। স্টেডিয়ামের ভেতরে ঢুকে দেখি এই লোকে লোকারণ্য, এত লোক রংপুরে আগে থেকে জানা ছিল না আমার। রংপুরের লোকেরা যে খেলা পাগল সেটা আজ দেখে বিশ্বাস হলো আমার। গ্যালারির কোনো সাইডে ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছি না যে আমরা বসে কিংবা দাঁড়িয়ে খেলাটা দেখব। মনে হচ্ছে আমরা খেলা দেখার জন্য গ্যালারিতে কোনো জায়গাই পাবো না। গ্যালারিতে কোনো জায়গা না পাওয়ার কারণেই পাশেই ক্যাম্পাস ছিল, ক্যাম্পাসের ছাদে বসে আমরা খেলা দেখলাম। খেলা অবশ্যই ভালো হয়েছে। আজকের ম্যাচে খেলতেছে রংপুর ভিএস গঙ্গাচড়া। গঙ্গাচড়া 2, রংপুর 1। 2-1 গোলে সামনে এগিয়ে গেল গঙ্গাচড়া।